আসসালামু আলাইকুম, welcome করছি WordPress basic to advance part part সিক্সে। তো আমরা গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে একটা রিয়েল ইউজেস ওয়েবসাইট বানাতে হবে, লাইক এরকম যে একটা ব্লগিং ওয়েবসাইট বানানোর জন্য, যেটার মাধ্যমে আপনি গুগল অ্যাডসেন্স সহ সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন বা আপনার ক্লায়েন্টের জন্য কোনো নিউজ পেপার বা এই ধরনের ওয়েবসাইট বানাতে পারেন। আর সেজন্য কিন্তু আমরা পুনরায় পূর্বের তিনটা পার্টে দেখিয়েছিলাম যে কিভাবে একটা নর্মালি বেসিক কাজগুলা, কিন্তু পার্ট ফোর থেকে শুরু হয়েছে আমাদের যে অ্যাডভান্স কাজগুলো বা আমাদের ওয়েবসাইট বানানোর যে রিয়েল ওয়েবসাইট বানানোর প্রসেসিংগুলো বা কিভাবে কি করতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। তো আমরা পার্ট ফোর বা ফাইভ পর্যন্ত ছিলাম হচ্ছে এখানে আমাদের ওয়েবসাইটটা কাস্টমাইজেশন পর্যন্ত। তো এখন আমরা পার্ট সিক্সটে এখানে যে আমরা জেনারেট প্রেস থিমটা নিয়েছি। আপনি যে কোনো থিম নিয়ে কাজ করতে পারেন, এটা আসলে ম্যাটার করে না। তো আমরা কাস্টমাইজেশন করার জন্য আমরা এটা ফ্রি ভার্সন নিয়েছি, কারণ ফ্রি ভার্সন দিয়ে আসলে সবকিছু করা সম্ভব না হলেও আমাদের যা প্রয়োজন একটা ব্লগিং সাইটের জন্য সব ধরনের ফেসিলিটিস কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। তো এখন দেখেন আমরা এখান থেকে চলে আসছি, ফার্স্টে হচ্ছে সাইট আইডেন্টি। তো এখানে মাস্ট একটা আইডেন্টি তো আপনার লাগবে, এখানে নিজস্ব আপনার একটা লোগো থাকবে। তো এই লোগোটা আনার জন্য দেখেন এখান থেকে জাস্ট কিন্তু একটা টাইটেল দেওয়া আছে। প্যান আইকনে ক্লিক করলে আমার সাইট টাইটেলে যাওয়ার দরকার নাই, প্যান আইকনে ক্লিক করলে অটোমেটিক্যালি নিয়ে আসছে। আপনি চাইলে এখান থেকে সাইট টাইটেলটা পরিবর্তন করে দিতে পারেন। আবার হাইড সাইট টাইটেলে ক্লিক করলে এটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে। তারপর ট্যাগ লাইন, দি ট্যাগ ডক্টর, এটা আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারেন। এটাকে আপনি চাইলে হাইড করতে পারেন অথবা এখানে শো করতে পারেন। দেখেন এটা এখানে শো করানোর কোনো মানে হয় না, মেইন কাজ হচ্ছে আমাদের একটা লোগো দেওয়া। তো এখান থেকে আমরা একটা লোগো সিলেক্ট করে নিব। আমরা পূর্ব থেকে একটা লোগো এখান থেকে বানিয়ে রেখেছিলাম। তো এই যে দেখেন এখান থেকে আমরা ক্লিক করে দিলাম, এই যে হচ্ছে আমাদের লোগোটা। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের লোগোর সাইজ অনেক বেশি, যার কারণে এটা অনেক বেশি জায়গা নিয়েছে, কিন্তু কোনো সমস্যা নাই। এখান থেকে নিচে দেখেন আমরা যদি একটু নিচের দিকে যাই, লোগোর সাইজ কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। এই যে দেখেন একদম ছোট থেকে এই যে এই পর্যন্ত, আমি মনে করি এতটুকু থাকলে মোটামুটি এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ লোগোর, এতটুকু না, ঠিক এই যে এতটুকু। আর এখানে এটার যে হেডারের সাইজটা বড় হয়ে গেছে, এখানে মেনু বেশি থাকাতে এটা আমরা কাজ করে কমিয়ে দিব, কোনো সমস্যা নাই। দেন এখান থেকে আমরা এটা পাবলিশ করে দিলাম। তো আমাদের লোগোটা সেভ হয়ে গিয়েছে। দেন আমাদের যে টাইটেল ছিল এটা হাইড থাকবে, এটা ট্যাগ ডক্টর এটাও হাইড থাকবে, কোনো সমস্যা নাই। দেন আমরা হচ্ছে আমাদের যে যেহেতু এটা দেখতে বাজে লাগছে, তাহলে আমরা মেনুর কাজটাই আগে করে ফেলি। এখান থেকে আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলি। এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে এটার নাম কি, এটাকে কি বলে, এটাকে কি নামে ডাকা হয় বা কিভাবে কাজ করতে হয়, এই অংশটাকে কি বলে, আবার একদম নিচের অংশটাকে কি বলে, এই অংশটাকে কি বলে, দেন হচ্ছে মাঝখানের অংশটাকে কি বলে। আমি কিন্তু আপনাদেরকে এই জিনিসটা দেখায়া বুঝায়া দেন হচ্ছে এই কাজটা করব, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে এবং আপনারা ইজিলি এই বিষয়টা গেইন করতে পারবেন। তো তার আগে আমি জাস্ট যেহেতু এটা দেখতে বাজে লাগছে আমরা এই কাজটা করে নিই। আর এটাকে আমি বলে রাখি, এটার নাম হচ্ছে হেডার। আপনাদের এই জিনিসগুলোর নামগুলো জানলে কিন্তু শিখতেও সহজ হবে, কাজ করতেও সহজ হবে। তো এখান থেকে এই হেডারে যে লোগো সরি মেনুটা আছে, দেখেন আমরা মেনুজ অপশনে যদি ক্লিক করি, এখানে আসলে কিন্তু কোনো মেনু আমাদের বানানো নাই। ওয়ার্ডপ্রেসে আপনি যখন আসবেন বাই ডিফল্ট এটা দেখাইতে পারে, বাট আপনাকে একটা মেনু ক্রিয়েট করে নিতে হবে এবং ওই যে মেনুটা থাকবে ওইটার ভিতরে আপনি যা যা রাখতে চান, যেভাবে রাখতে চান সেভাবে কিন্তু এখান থেকে শো করবে। তো আমরা এখান থেকে ক্রিয়েট নিউ মেনুতে ক্লিক করলাম, দেন আমরা এটার নাম দিয়ে দিচ্ছি হচ্ছে মেনু, দেন হচ্ছে এটা প্রাইমারি মেনু, এখানে ক্লিক করে দিলাম এবং এটাতে নেক্সট ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেনু কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো এখন এখানে দেখেন অ্যাড আইটেমস নামে যে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করি মেনুতে আমরা কি কি যুক্ত করতে চাই, লাইক আমাদের হোম পেজটা মেনুতে যুক্ত থাকবে, কন্টাক্ট আস পেজ এটা আসলে লাগবে না। আমরা পূর্বের পার্টে কিন্তু দেখিয়েছিলাম চ্যাটজিপিটি আমাদেরকে সাজেস্ট করেছিল যে ফুটারে একদম নিচের দিকে আমাদের এই লিঙ্কগুলো অ্যাড করে দেওয়ার জন্য। তো যাই হোক, এখান থেকে দেখেন ইউজার নামে আমার একটা পেজ আছে, যদিও এটা কোনো কাজের না, বাট আমি আপনাদেরকে মেনুটা ইউজার ইউজের সুবিধার্থে দিতেছি। দেন হচ্ছে লগ ইন, আমি এটাকে অ্যাড করে দিলাম। দেন হচ্ছে অ্যাপ নামে একটা অপশন আছে, এআই নামে আমাদের একটা অপশন আছে। তো আমাদের মেনু যুক্ত করা শেষ। এটা হচ্ছে দেখেন পেজের, এখন মেনুটা যে যুক্ত করবেন কয়েকটা অপশনে, আপনি নির্দিষ্ট পেজ মেনুতে যুক্ত করতে পারবেন, নির্দিষ্ট পোস্ট যুক্ত করতে পারবেন, আবার নির্দিষ্ট একটা ক্যাটাগরি যুক্ত করতে পারবেন, নির্দিষ্ট ট্যাগ যুক্ত করতে পারবেন, নির্দিষ্ট একটা ফরম্যাট যুক্ত করতে পারবেন, আবার এখান থেকে কাস্টম লিঙ্কও যুক্ত করতে পারবেন। লাইক একটা লিঙ্ক বসাই দিলেন, আর এখানে মেনুতে কি দেখাবে নামটা এখানে সিলেক্ট করে দিলেন, তখন কিন্তু এটা মেনু হিসেবেই দেখাবে। তো আমরা এটা না করে যেটা যুক্ত করেছি জাস্ট এটা দেখেন, এটা কিন্তু হোম দেখতে পাচ্ছেন, user log in app A I. এখন আমি যে লগ ইন অপশনটা আছে এটাকে যদি একটু ড্র্যাগ করে রাইট সাইডে একটু টেনে নিই, তখন কিন্তু এটা ইউজারের আন্ডারে এটা সাব মেনু হয়ে গেছে। ইউজার হচ্ছে মেন মেনু এবং এটার আন্ডারে এটা হয়ে গেছে সাব মেনু। দেন অ্যাপটাকেও যদি আমি নিয়ে আসি, দেন এই যে দেখেন আমরা যদি এখান থেকে মাউসটা নিয়ে যাই, এই ইউজারের আন্ডারে একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে অ্যাপ, সাব মেনু হয়ে গেল। সেমভাবে আমি যদি অ্যাপটাকে টেনে আমি এআই এর নিচে বসায় দিই, দেন হচ্ছে এআই এর সাব মেনু হচ্ছে অ্যাপ। মানে এটা আপনি আপনার মতো করে করতে পারেন। আবার সাব মেনুরও কিন্তু সাব মেনু হয়। এই যে দেখেন ইউজারের সাব মেনু হচ্ছে লগ ইন, লগ ইনের হচ্ছে অ্যাপ। সেমভাবে এখান থেকে যদি প্রিভিউটা দেখি, এই যে দেখেন ইউজারে ক্লিক মাউসটা রাখতেই লগ ইন আসছে, লগ ইনে রাখতেই যে এআইটা চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে এইভাবে রাখা যাবে। আমি আপাতত এইভাবে রাখছি যে ইউজারের সাব মেনু হিসেবে। দেন আমরা যদি এটাকে পাবলিশ করে দিই, এটা সেভ হয়ে গেছে। আপনি চাইলে কাজ শেষ করে পাবলিশ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমাদের হেডারের এই যে কাজটা এটা হয়ে গেল। আমি আপনাদেরকে এখন বলি যে এটা হচ্ছে হেডার। আমি এটার পরিচয়টা আমি আপনাদেরকে কাজ করে করে দেখাইলে আমি মনে করি ভালো হবে। এই যে এখানে চলে আসলাম, অথবা এখানে না, আমি যদি কালারে আসি, এখান থেকে আমি আপনার পরিচয়টা একটু ভালোভাবে দিতে পারবো আশা করছি। তো এই যে দেখেন এই কালারে আসার পরে বডি নামে একটা অপশন আছে। তো এইখানে দেখেন বডি কোনটা, এটা আসলে এই যে এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত আইসা, মানে এই হেডারের অংশটা বাদ দিয়ে একদম নিচের দিকে আসবে, একদম ফুটারের আগ পর্যন্ত যেটা আছে সবটাই বডি। আমি এখন আপনাদেরকে রিকোয়েস্ট করব খুবই গুরুত্বপূর্ণভাবে এবং মনোযোগ দিয়ে স্কিপ না করে এই পার্টটুকু যেভাবে হোক দেখবেন, কেননা এইটা দেখার পরে আপনি শুধুমাত্র এই যে জেনারেট প্রেস থিমটা আমরা কাজ করতেছি, শুধুমাত্র এই থিমটা না, ওয়ার্ডপ্রেস জগতের আপনি যে কোনো থিম খুব সুন্দরভাবে আপনি কিন্তু কাজ করতে পারবেন যদি এই জিনিসটা শুধু এই অংশটুকু বুঝে যান। তো যাই হোক, এখান থেকে দেখেন বডি, তো বডি কতটুকু অংশ সেটা বোঝানোর জন্য আমি আপনাকে আরেকটু অন্যভাবে বোঝাই। এই যে দেখেন বডির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলে যে কোনটা বডি আর ইজিলি বোঝা যাবে। এই যে দেখেন বোম, এই যে এইটুকু হচ্ছে বডি। আমি যেটা বলেছিলাম যে হেডারের নিচে এবং ফুটারের উপরে সবটুকু অংশকে আমরা বডি বলি, তো এটা হচ্ছে বডি। এবং বডির ভিতরে আবার দেখেন বিভিন্ন জিনিস আছে, যেমন এখান থেকে এটা হচ্ছে সাইড বার বলি আমরা, এটা হচ্ছে মেনু উইজেট আর এটা হচ্ছে সাইড বার, ঠিক আছে। তো এখন আমরা টপ বারে এখন যাব না, টপ বার হচ্ছে হেডারের উপরে যেটা থাকবে সেটা হচ্ছে টপ বার। টপ বার এখানে এনাবেল করা নাই সেজন্য দেখাচ্ছে না। তো যাই হোক, আমরা এখান থেকে দেখলাম বডি, বডির ভিতরে কি আছে দেখেন, প্রাইমারি নেভিগেশন, এটা আমাদের হেডারের ভিতরে, এটা আমি পরে দেখাচ্ছি। এই যে নেভিগেশন হচ্ছে এটা, যে এই যে অংশটা যেখান থেকে মেনুগুলো দেখা, এটা হচ্ছে প্রাইমারি নেভিগেশন। আর বটম রয়েছে, কন্টেস্ট রয়েছে। এই যে সাইড বার উইজেট, আমি আপনাদেরকে একটু আগে যেটা বললাম, এখন সাইড বার উইজেট কোনটা এটা বোঝার জন্য আমি এইখান থেকে কালারটা চেঞ্জ করে দেই। আশা করি বুঝতে পেরেছেন, আমার আর কিছু বলার নাই। তো সাইড বার উইজেট হচ্ছে এই অংশটাকু অংশটুকু, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন যে বডির ভিতরেই কিন্তু সাইড বার উইজেটটা থাকে, মানে বডির একটা অংশ হচ্ছে এটা। এটা আপনি লেফট সাইডে রাখতে পারেন, আবার রাইট সাইডে, অথবা লেফট সাইড রাইট সাইড দুই সাইডে রাখতে পারবেন। এটা আপনার যেটা ইচ্ছে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে রাখতে পারেন। এই দুই সাইডের জিনিসটা বোঝানোর জন্য আমি কিন্তু সরাসরি একটা ওয়েবসাইট দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে দেখেন লেফট সাইডে একটা সাইড বার আছে, আবার রাইট সাইডেও একটা সাইড বার আছে। এখান থেকে দেখেন যদি আমি একটা পোস্ট ওপেন করি, সেই ক্ষেত্রে কিন্তু মাঝখানে পোস্ট আমার দেখাচ্ছে বা আমার মেইন কন্টেন্টটা কিন্তু মাঝখানে দেখাচ্ছে, আর দুই সাইড বারে যা ছিল সেটা কিন্তু স্টিকি অবস্থায় থেকে যাচ্ছে। তো আপনি চাইলে ওইভাবে রাখতে পারেন অ্যাজ your wish. কিন্তু বর্তমানে আমাদের যে অবস্থায় আছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো আমরা কি শিখলাম, এখান থেকে বডির ভিতরে এটা হচ্ছে মেইন উইজেট এবং এটা হচ্ছে সাইড বার। আমি আলাদা আলাদা কালার কেন করছি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য। তো হেডারের অংশ ঠিক কতটুকু সেটা বোঝানোর জন্য আমরা টিউটোরিয়াল পারপাস এখান থেকে হেডারের একটা কালার দিয়ে দিব। লাইক এই যে কালারটা দিয়ে দিলাম, দেখেন হেডার, এই যে এইটুকু বুঝতে পারছেন যে আমার এইখান থেকে এই যে অংশটা আছে এই সবটা হচ্ছে হেডার। তো এখন হেডার চিনলাম, বডি চিনলাম, আমরা ফুটার চিনবো না, ফুটার বার কোনটা? তো এইখান থেকে দেখেন একদম নিচে দেখেন এই যে ফুটার বার, এখান থেকে এইটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে আসলে কোনটা ফুটার। এই যে দেখেন সাথে সাথে কিন্তু এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা তিনটা ভাগে যদি ভাগ করি, যে একটা হচ্ছে হেডার, একটা হচ্ছে ফুটার, আর মাঝখানেরটা হচ্ছে বডি, আর আরেকটা আছে টপ বার। টপ বারটা হচ্ছে হেডারের উপরে থাকবে, যেটা আমরা পরে দেখবো ইনশাল্লাহ। তো এখন আমরা দেখি যে এই যে সাদা অংশটুকু রয়েছে, এখানে দেখেন আমরা যদি কন্টেন্ট অপশনটাতে যাই, এখান থেকে যে কন্টেন্ট অপশনটুকু আছে এটাতে যদি যাই, এটার ব্যাকগ্রাউন্ডটা আমরা অ্যাশ করে দিই, তাহলে দেখেন যে আমাদের যে কন্টেন্ট এরিয়া আছে এই কন্টেন্ট এরিয়াটা কিন্তু একদম অ্যাশ কালার হয়ে গেছে। তার মানে এখন যদি আমি আবার রিভিশন দিচ্ছি, কিন্তু এটা হচ্ছে হেডার, নিচেটা হচ্ছে ফুটার, মাঝখানে একটা বডি, বডির ভিতরে এটা হচ্ছে সাইড বার, দেন এটা হচ্ছে আমাদের যে কন্টেন্ট বডি। আর এখানে আরেকটা জিনিস বাকি থেকে গেল, এটাও আর বাদ রেখে আসলে লাভ নাই, আমি যেহেতু দেখাইছি সবগুলো জিনিসই আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে প্রাইমারি নেভিগেশন, দেখেন নেভিগেশন ব্যাকগ্রাউন্ড, এখান থেকে নেভিগেশন ব্যাকগ্রাউন্ডটা আমি এটার উপরে ইয়েলো টাইপের একটা দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম কালারফুল হয়ে গেছে, যদি অনেকগুলো কালার দেখতে খুব বেশি ভালো লাগছে না, বাট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা করলাম, ঠিক আছে। আগেরটা যেহেতু আমাদের সেভ করা ছিল, এখন রিফ্রেশ দিয়ে একদম পূর্বের অবস্থায় ফিরে আসবে, কেননা আমরা তো আর ইচ্ছে মতো যেখানে সেখানে কালার দিয়ে ওইভাবে কাস্টমাইজ করলে হবে না। তো যাই হোক, এখান থেকে আমাদের মেনুটা যেটা আছে সেটা থাকবে। তো এখন আমরা কি কি করতে চাই, এখান থেকে যে সাইড বারটা আছে এখানে কি সার্চ বার রাখবেন নাকি রাখবেন না? ধরুন আমি রাখবো না, এটা দেখতে অনেক অনেক সময় ভালো লাগে না। তো এই জন্য আমি সার্চ বার রাখবো না। সার্চ বার প্রয়োজন হইলে আমি এখানে যে মেনু বারটা আছে এটার পাশে রাখতে পারি, কারণ মোবাইল ইউজার কিন্তু বেশি থাকে, সেক্ষেত্রে তাদের বুঝতে সুবিধা হয় বা ইউজার যে এটা ভালো থাকে। তো এখানে রিসেন্ট পোস্ট, এটা আমি মনে করি ভালো, এটা এখানে থাকুক, এটাকে চেঞ্জ করার কোনো দরকার নাই। এটা আপনি চাইলে দেখেন গার্ড টাইপের রাখতে পারেন, লিস্ট টাইপের রাখতে পারেন, অ্যাজ your wish. দেন হচ্ছে একটু নিচে যদি যাই রিসেন্ট কমেন্ট, এটাও এখান থেকে আসলে রাখার কোনো দরকার নাই, আমরা এটাকে রিমুভ করে দিচ্ছি। দেন হচ্ছে নো কমেন্ট অলসো, এটাকে আমরা ডিলিট করে দিই। দেন হচ্ছে আর্কাইভ, পোস্ট আর্কাইভ, এখানে এগুলো আসলে দরকার নাই, এগুলো এখন স্মার্ট যুগে এগুলা কখনো কেউ দেয় না, কাজে লাগে না। দেন হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরিটা এটা আমি রিকমেন্ড করবো আপনি রাখতে পারেন। সরি, আর্কাইভটা এখনো ডিলিট হয় নাই, আমরা বলে রিসেন্ট পোস্টটা ডিলিট করে ফেলছিলাম। তো যাই হোক, এখান থেকে আর্কাইভটা ডিলিট করার জন্য এখান থেকে সরাসরি যে ডিলিট করে দিলাম, আমার এই দুইটা থাকবে, কোনো সমস্যা নাই, এটা থাকবে। দেন হচ্ছে আমরা এখন ফুটারের কাজটা করব। আমাদেরকে চ্যাটজিপিটি যেটা বলছিল যে পেজগুলো অ্যাড করে দেওয়ার জন্য, আমরা পেজগুলো অ্যাড করে দিব। আপাতত এইটুকু পাবলিশ করে দিই, অনেক সময় রিলোড করার পরে এটা আবার চলে যেতে পারে, আপনার কাজ করার পর পরে এখানে পাবলিশ করে দিবেন কিন্তু। তো ফুটারে আমরা আসলে কাজটা করার জন্য প্রথমেই যাব লেআউটে, দেন হচ্ছে এখান থেকে দেখেন ফুটার। তো ফুটারে ফুটার উইজেট কয়টা দিবেন? আসলে এখানে উইজেট বলতে বোঝাচ্ছে যেখানে ধারাবাহিকভাবে ধরেন এখানে তিনটা অংশ পার্ট করবে, এই পার্ট একটা থাকবে, এই পার্টটা একটা থাকবে, এই পার্ট একটা থাকবে, এটা হচ্ছে থ্রি উইজেট। আপনি ফাইভ পর্যন্ত দিতে পারেন, তবে রিকমেন্ডেড হচ্ছে থ্রি উইজেট। এখানে তিনটা উইজেট থাকবে এবং ব্যাক টু টপ বার একটা বটম এখান থেকে দেখেন এনাবল যদি করে দিই, এই যে দেখেন অনেক ওয়েবসাইটে থাকে কিন্তু যে এই যে স্ক্রল করলাম নিচে আসলাম, এটাতে এক ক্লিক করলে একদম উপরে চলে যাবে। সেমভাবে মাঝখান পর্যন্ত আসছি, ক্লিক করলে কিন্তু উপরে চলে যাবে, এটা থাক। তো এটাকে আমি পাবলিশ করলাম, দেন নিচে গেলাম, ফাইনালি হচ্ছে আমরা চলে যাবো উইজেট, দেন হচ্ছে উইজেট ওয়ান। তো চ্যাটজিপিটির কথা অনুযায়ী আমরা এখান থেকে উইজেট যুক্ত করার জন্য দেখেন যদি প্লাসে ক্লিক করি, এখান থেকে লিস্ট আকারে আমরা অ্যাড করতে পারবো অথবা মেনু আকারে অ্যাড করতে পারবো। আমি দুইভাবেই অ্যাড করে দেখাচ্ছি, যেহেতু এটা টিউটোরিয়াল পারপাস ভিডিও, সো আপনাদের তো এই জিনিসগুলো শিখতে হবে। তো প্রথমে আমি এখানে লিস্ট আকারে দেখাই। তো লিস্ট আকারে দেখানোর জন্য আমাদের পেজের নাম কি ছিল? Privacy policy. তো এখান থেকে দেখেন নামটা লেখার পরে এগুলাকে লিঙ্কিং করে দিতে হবে। লাইক এই যে প্রাইভেসি পলিসি আছে, এখান থেকে এই যে আইকনটা, এখানে ক্লিক করলে কিন্তু লিঙ্ক অ্যাড করার অপশন এখান থেকে চলে আসে। দেন হচ্ছে আমাদের ড্যাশবোর্ড থেকে অল পেজে যাব। দেন এখান থেকে যে প্রাইভেসি পলিসি পেজটা আছে, এখানে ভিউ রাইট ক্লিক করলে এখান থেকে আসবে কিন্তু কপি লিঙ্ক অ্যাড্রেস, কপি করে নিলাম। তো এটা দেখেন এখানে পেস্ট করে দিয়েছি, দেন এটা কিন্তু লিঙ্কিং হয়ে গেছে আমাদের প্রাইভেসি পলিসি। সেম ভাবে আমি এই বাকিগুলো পেজের সাথে লিঙ্কিং করে দিব। বোর্ড দেখতে পাচ্ছেন নিচে একদম কিন্তু এই অপশনগুলো চলে আসছে। আর মেনুর মাধ্যমে অ্যাড করার কথা যেটা বলেছিলাম ওইটা হচ্ছে রিকমেন্ডেড, আপনাদেরকে শেখানোর স্বার্থে আমি কিন্তু এটা এইভাবে করলাম। আর সেটা করার জন্য ব্যাকে এসে সরাসরি চলে যেতে হবে মেনু, অ্যান্ড এখান থেকে ক্রিয়েট নিউ মেনুতে ক্লিক করতে হবে। এটা যেহেতু ফুটার মেনু, আমরা নাম দিয়ে দিলাম ফুটার মেনু, অ্যান্ড এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। এখান থেকে অ্যাড আইটেমে ক্লিক করে দিব, যেহেতু আমরা ফুটার মেনু নামে একটা অপশন ক্রিয়েট করে ফেলছি। দেন এখান থেকে আমাদের যে পেজগুলো আছে আমরা কিন্তু পেজগুলো যুক্ত করব। এই যেটা হচ্ছে contact us, about us, terms and condition privacy policy. Okay, আমরা এটাকে পাবলিশ করে দিলাম। তো আমাদের কাজ শেষ, এখান থেকে ব্যাকে যাব, অ্যাগেন ব্যাক, অ্যান্ড এখান থেকে ফাইনালি হচ্ছে উইজেট অ্যান্ড উইজেট টু। এখান থেকে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করব মেনু। এই যে দেখেন মেনু সার্চ করার সাথে সাথে কিন্তু নেভিগেশন মেনু চলে আসছে। অ্যান্ড then এখান থেকে সিলেক্ট, এই যে ফুটার মেনু দেখেন এখান থেকে কিন্তু এটাগুলো চলে আসছে। তো এইটার সহজ কাজটা কি, এটা হচ্ছে আপনি জাস্ট ওইখান থেকে দেখেন পাবলিশ করে দিলাম। এখন আর বারবার কিন্তু এখানে আসতে হবে না। আপনি যদি যে কোনো সময় কোনো কিছু মেনুতে অ্যাড করতে চান, জাস্ট মেনুজ অপশন থেকে ফুটার মেনুতে গিয়ে যে কোনো কিছু অ্যাড করে দিলে এখান থেকে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। আমি যদি এখান থেকে আমি আপনাদেরকে লাইভ দেখাই, সেটা হচ্ছে আমি এখান থেকে আচ্ছা ইউজার পেজটা দেখেন আমি ইয়ে করলাম, দেন এই যে দেখেন ইউজার হয়ে যাচ্ছে। আমি এটা সেভ দিব না, কারণ ইউজার এখান থেকে আমি যুক্ত করতে চাচ্ছি না। বাট এখান থেকে আমরা ফুটার উইজেট ওয়ানে যেটা করেছিলাম, এখান থেকে যদি আমরা এইভাবে লিঙ্কিং করি, এখানে বারবার আসতে হবে, বারবার করতে হবে। এবং ইজিলি কিন্তু মেনু অ্যাড করার জন্য আমরা জাস্ট অ্যাপিয়ারেন্স থেকে মেনুজ নামে একটা অপশন আছে, দেখেন এখান থেকে আমরা মেনুগুলো মেনটেন করতে পারবো। জাস্ট এখান থেকে মেনটেন করলে কিন্তু অটোমেটিকলি এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এই কাজটা আপনারা করতে পারেন। দেন ফুটার উইজেট থ্রি যেটা আছে, এখান থেকে আমাদের আপাতত কিছু যুক্ত করার নাই যেহেতু, কিছু আর যুক্ত করব কি, এখান থেকে আমি একটা ইমেজ যুক্ত করে দিলাম জাস্ট আপনাদেরকে প্রিভিউটা দেখানোর জন্য। তো এই যে দেখেন আমার যে ফুটার ডিজাইনটা এটা কিন্তু হয়ে গেছে। এবং লাস্টের দিকে আপনি যদি আপনার কোনো ক্রেডিট লিখতে চান, এখান থেকে একদম ফুটার বার যেটা আছে এখান থেকে এই যে লেখাটা, এটার পাশাপাশি যদি আপনি অন্য কিছু লিখতে চান তাহলে এখানে যদি টেক্সট অ্যাড করে দেন, লাইক আমি এখান থেকে এই যে দেখেন আমি এখানে যা লিখলাম এটা কিন্তু এই সাইটে অ্যাড হয়ে গেছে। যদিও এটা মানানসই না, দেখতে খুবই বাজে লাগে, তাই আমরা এটাকে রিমুভ করে দিয়েছি। তো এখান থেকে চাইলে কিন্তু এটা অ্যাড করা যায়। এখন আমরা বলেছিলাম যে টপ বারের কথা, এটার উপরে যে একটা টপ বার থাকে সেটার কথা। এটা হচ্ছে আমরা একদম লাস্টের যে কাস্টমাইজেশন অপশনটা ছিল এখান থেকে চলে যাব। দেন টপ বারটা, টপ বারও কিন্তু উইজেট অপশনে আছে। তো এই যে টপ বারে চলে আসলাম। তো এখান থেকে আমি যদি এখানে একটা প্লাস এখানে ক্লিক করে দিই, এখান থেকে কি কি যুক্ত করা যাবে সব কিন্তু আছে। তো আমরা এখান থেকে টপ বারে বেশিরভাগ সাধারণত থাকে সোশ্যাল মিডিয়া বা এরকম কিছু, অথবা একটা স্লোগান লেখা থাকে। লাইক এখান থেকে যদি আমি টাইটেল অপশনে যাই অথবা টেক্সট এখান থেকে নিয়ে যাই, অথবা এখান থেকে আমি একটা প্যারাগ্রাফ নিলাম, এই যে প্যারাগ্রাফটা এখান থেকে নিয়ে নিলাম। দেন এখান থেকে যদি আমি কিছু একটা লিখে দিই, ধরেন যে আমার ওয়েবসাইট সম্পর্কে এখানে গুরুত্বপূর্ণ কিছু একটা ট্যাগ লাইন থাকবে, একটা ভালো কথা লেখা থাকবে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু সহজ ভাষায় প্রযুক্তির জ্ঞান ওয়ার্ডপ্রেস টিপস ইত্যাদি এখানে লিখে দিলাম, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটা ডিজাইনটা কিন্তু এটার সাথে মানানসই না। আমি যদি ডিজাইন পরিবর্তন করতে চাই তাহলে কালার্সে চলে যাব। দেন এখানে যে টপ বার অপশনটা আগে ছিল, এই যে টপ বার অপশনটা, এখান থেকে আমরা কিন্তু অ্যাশ কালার দিয়ে দিয়েছিলাম, এটাকে ডিফল্ট করে দিই। বা এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে যদি লোগোর সাথে আমরা মিল রাখতে চাই সেক্ষেত্রে এটা রাখতে পারি। দেন আর টেক্সটের যে কালারটা এটা আমরা ব্ল্যাক দিয়ে দেখি, হ্যাঁ ব্ল্যাকটাই মোটামুটি ভালো লাগে। এখান থেকে মনে করেন যে নর্মালভাবে একটা ব্লগ ওয়েবসাইটের জন্য আর তেমন কোনো কাস্টমাইজেশন আসলে নাই এই জিনিসটা করার জন্য। বাকি কাজগুলো আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখাবো। এই পার্ট অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। তো আজকে পর্যন্ত যা যা শিখেছেন সেটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আসলে প্র্যাকটিস না করলে এই জিনিসগুলো পারা যায় না। আর ফ্রিতে কিভাবে ডোমেন হোস্টিং নিয়ে সরাসরি ওয়ার্ডপ্রেসে কাজ করতে হবে এটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেটাও দেখে আসতে পারেন। তো পরের পার্টের জন্য স্বাগতম।